আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিও সর্বপ্রথম একটি কথা বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে গ্রীষ্মকালীন বা বর্ষাকালীন চাষ ধনের পাতা, যেটা কিন্তু একটি লটারি চাষ। এই চাষের সব থেকে একটি বড় রোগ সেটা হচ্ছে গোড়া পচা লাগা, মরে যাওয়া বা পচা লাগা এবং গাছ লাল হয়ে যাওয়া। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এই দুইটা রোগ থেকে কিভাবে প্রতিকার করা যায় বা কিভাবে গাছকে রক্ষণাবেক্ষণ করা যায়। তো বন্ধুরা, চলেন চলে যাওয়া যাক। তো ভিডিওর প্রথম দিকে দেখে এসেছেন, আমরা কিন্তু মাঠের উদ্দেশ্যে চলে গিয়েছি পানি লোড করে নিয়ে। তো এখন কিন্তু ওই যে ওষুধটি ঢেলে নিচ্ছি, এই ওষুধটি ব্যবহার করতেছি আমরা স্কোর ওষুধ সিনজেন্টা কোম্পানির। এই ওষুধটি প্রতি লিটার পানিতে 1 মিলি করে ব্যবহার করতে হবে, এক ঢম পানিতে 2 মুঠি ঔষধ ব্যবহার করতে হবে। তো এবং সাথে আমরা ব্যবহার করেছি গাছ লাল হয়ে যাচ্ছে সেটার জন্য ইমপালা। তো প্রতি এক ঢম পানিতে 50 গ্রাম করে ইমপালা ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ইমপালার কাজ হচ্ছে গাছকে লালচে ভাব থেকে বাঁচানো এবং গাছের সৌন্দর্য বাড়ানো, যেটা গাছের লালচে হয়ে যায় এটা সবুজ করে দিবে এবং গাছের ভিটামিন যোগাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা কিন্তু ধনে পাতা বইতে এটা স্প্রে করতেছি। তো বর্ষার সময় কিন্তু অতিরিক্ত ভারী মাত্রায় বর্ষা হওয়ার কারণে গাছগুলো কিন্তু লাল হয়ে যায়, কিন্তু কিছু কিছু গাছ মরেও যায়। এই মরা রোগ থেকে কিভাবে ধনে পাতাকে রক্ষা করা যায় সেই জন্য কিন্তু ওষুধটি ব্যবহার করতেছি। তো অবশ্যই ওষুধটি ব্যবহার করার সময় খুব সুন্দরভাবে প্রতিটি গাছের উপরে স্প্রে করতে হবে, যাতে করে গাছের মাথা থেকে মূল পর্যন্ত পৌঁছিয়ে যায়। এই ওষুধটি ব্যবহারে কিন্তু অনেক সময় গাছ খাটো হয়ে যায় বা বাড়তি কমে যায়, যে গাছটাকে দ্রুত বাড়ার কথা ছিল ওটা খুব হয় না। কিন্তু এই ওষুধটি গুণগত মান খুবই ভালো, যাতে করে ধনে পাতাকে পচনের হাত থেকে বা মরে যাওয়ার হাত থেকে মোটামুটি রক্ষা করে থাকে। তো বন্ধুরা, আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। সাথে গাছের চেহারা সুন্দর করার জন্য, গাছের ভিটামিন যোগান দেওয়ার জন্য এবং ছত্রাক বা ব্যাকটেরিয়া নষ্ট করার জন্য আপনারা সাথে ইমপালা ব্যবহার করতে পারেন। দুইটা ওষুধ হচ্ছে ছত্রাকনাশক ওষুধ। এই দুইটার কাজই হচ্ছে ছত্রাককে ধ্বংস করে দেওয়া এবং গাছকে রক্ষা করা এবং গাছের গুণগত মান বৃদ্ধি করা। তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের সেই বিষয়টি তুলে ধরেছি। ধনেপাতা কিন্তু একটি খুব দামি চাষ, যে চাষ করে অনেক সময় বিঘাতে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা আয় করা যায়, আবার শূন্য শূন্য হয়ে যায়, কিছুই থাকে না। তো এর মূল কারণ হচ্ছে গাছ মরে যাওয়া বা পচে যাওয়া। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের গাছের চেহারা কিন্তু অনেক সুন্দর, তারপরও বৃষ্টি হয়েছে, কিছু কিছু কয়েকটা গাছ মারা যাচ্ছে। তো আমরা এই জন্য ওষুধটি ব্যবহার করছি যাতে করে যেন গাছটি না মারা যায় এবং সুন্দর থাকে চেহারা।
তো বন্ধুরা, সর্বশেষ একটি কথা বলবো, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধুদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। ধনেপাতা চাষ করে অল্প সময়ে লাখপতি হওয়া সম্ভব, কোটিপতি হওয়া সম্ভব এবং বেশি টাকা আয় করা সম্ভব। এটা 40 থেকে 65 দিনের মধ্যে হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি ভালো থাকবেন এবং ভিডিওটি সবার কাছে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। আপনারা চাইলে চাষটি করতে পারেন এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ওষুধ দেওয়া কমপ্লিট, আমি চলে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে নামাজের আহ্বান থাকলো। বন্ধুরা, আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন। এই চাষটি কিন্তু খুব দামি একটি চাষ, অল্প সময়ে অধিক টাকা পাওয়া যায়।